আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel. আমি আপনাদের আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনাদের আমার কোনো চ্যানেল নাই, এমনি বললাম। আসলে আমি এমনি ঘুরতে আসছি, তা একটু দেখাচ্ছি। আমি এখন শ্রীলঙ্কায় আছি, শ্রীলঙ্কার একটা ডিস্ট্রিক্টে, সমুদ্রের পাশে, একদম সমুদ্রে ঘুরলাম আর সমুদ্রে দেখালাম, সমুদ্রের পাশটাও দেখাচ্ছি। এই যে রেল লাইন, এই যে রেল লাইনের পারে একটা যে পার্টিশন দেখতে পাচ্ছেন, ওই পার্টিশনের পরেই সমুদ্র। আর ওই সামনে দেখতে পাচ্ছেন সমুদ্র ফাঁকা। আর এই যে দেখেন রোড, এটাও একটা মেন রোড। হ্যাঁ, এটা মেন রোড, ওই একটা হোটেল, আর কিছু সরকারি অফিস আদালত আছে। আসলে রেল লাইনটা আমাদের দেশের মতোই একটা গরিব রেল লাইন। আর এখানে যে ছোট ছোট ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো জেলেদের, এই সমুদ্র, এরা সমুদ্রে মাছ ধরে। হ্যাঁ, এই জন্য এরা সমুদ্রের সাথেই বাড়ি বানাইছে। ওই যে দেখুন সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে ফাঁক দিয়ে দেখুন, একটু কষ্ট করে দেখুন। আমার এই চ্যানেলে আমি লাইক শেয়ার পাওয়ার জন্য কোনো ভিডিও করতেছি না, আপনাদের দেখাচ্ছি না, এটা জাস্ট এনজয়, কোনো লাইক শেয়ারের দরকার নাই, আপনারা শুধু দেখুন। আপনাদের দেখাচ্ছি যে, এইটাই দেখাচ্ছি যে সমুদ্রের পাড় দিয়ে রেল লাইন গেছে, সমুদ্রের পাড় দিয়ে মেন লাইন বাস রোড গেছে, এইটাই দেখাচ্ছি আর কি। সমুদ্র মানে শ্রীলঙ্কা মানেই সমুদ্র, এর চারপাশ দিয়েই, দেশের চারপাশ দিয়েই সমুদ্র। এই যে দেখুন, ওই যে কেএফসি ওখানে, এখানে ম্যাকডোনা আছে, খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা আছে। এটাও হোটেল, ফরেনার এখানে থাকে, টুরিস্টরা এখানে থাকেন, আপনারাও সেখানে থাকবেন, ভালো। হ্যাঁ, ভাড়াটা একটু বেশি, একটু বেশি মানে $250 per night, per room. দেখুন, দেখুন, এই যে আমি এখন উল্টার দিক যাচ্ছি, আমি আর সমুদ্র দেখাতে পাচ্ছি না, আমি চলে যাচ্ছি এখন আমার হোটেলে, কারণ আমি ক্লান্ত, আমি অনেকক্ষণ বেরোইছি। আর শ্রীলঙ্কা আসলে দেখার মতো কিছুই নেই, এক সমুদ্র ছাড়া, আর কিছু পাহাড় আছে। এর চারপাশ দিয়ে সমুদ্র, দেশের চারপাশ দিয়ে সমুদ্র, এই জন্য দেখার কিছুই নেই সমুদ্র ছাড়া, আর কোনো ফেমাস কিছুই নাই। আর আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে এক অনেক পাহাড়, এখান থেকে 120 কিলোমিটার দূরে। ওখানে ওঠা অনেক কষ্ট, ওখানে আমি গিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও করি নাই, আপনাদের দেখাতে পারি না। আসলে আমি ভিডিও করব বলে আমি চিন্তাও করি না, তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের দেখায়, এই জন্য এখন একটু ভিডিও করতেছি। তবে আমি ব্লগারও না, ইউটিউবারও না, কিছুই না, আমি আপনাদের ভাই বন্ধু, এই আর কিছুই না। কোনো লাইক শেয়ারের কোনো প্রয়োজন নাই, এমনি জাস্ট দেখাচ্ছি। গাড়ি ঘোড়া সব ইন্ডিয়া, এটাকে টুকটুক বলে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কেমন টুকটুক বলে, এটা ব্যাংককও টুকটুক বলে, ব্যাংককও গাড়ি চলে, তবে একটু আলাদা রকমের টুকটুক ব্যাংককে।
এটা আমাদের বাংলাদেশে আছে, তবে ছোট না, সেগুলো একটু বড়। সেগুলো নাম অন্য কি যেন বলে, মনে নাই। আচ্ছা, মাহিন্দ্র বলে, মাহিন্দ্র মনে পড়ছে, মাহিন্দ্র। আর এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই ইন্ডিয়ান বাইক। এদের জীবনযাত্রা ভালো, তবে এরা ট্রাফিক আইন খুব ভালোভাবে মেনে চলে, কোনো ডিসিপ্লিন নাই এ আর কি। এই যে দুরুকরে দেখুন, এই যে দুরুক, এই যে আপনারা দুরুকরে দেখতে পাচ্ছেন, এই যে দুরুক মুখ উল্টো ফিরে ঘুরে আছে, এই যে দেখুন, হ্যালো, দেখতে থাকুন। এই দুরুকের বাড়ি বাংলাদেশে, উনি আমাদের সাথে আসছেন বেড়াতে। এই দেখুন আর কি, এদিকেও সমুদ্র, যেদিকেই তাকাবেন শুধু সমুদ্র আর সমুদ্র। এই দেখেন, এই দেশের একজন ভিক্ষুক, খুব দরিদ্র মানুষ। এই যে দেখেন, আর ওই যে সমুদ্র দেখুন, আর ওই যে দেখা যাচ্ছে রেল স্টেশন, ছোট, আমাদের গ্রামের রেল স্টেশনের মতো ছোট ছোট রেল স্টেশন। ওকে, আমরা চিন্তা ভাবনা করতেছি ট্রেনে উঠবো। ওকে।